নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে আমি দীপা ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমার রেসিপি paneer varta. Paneer varta বানানোটা ভীষণই সহজ, আর শীতকালে এরকম গরম গরম রুটির সাথে রাতে এরকম paneer varta কিন্তু দুর্দান্ত লাগে। paneer varta বানানোর জন্যই প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর পরিমাণ মতো বাটার। বাটার আর সর্ষের তেল সুন্দর হয়ে গেলে এরপর দিয়ে দেব ফোড়নে একটু শুধু জিরে। জিরেটা একটু সুন্দর কালার হয়ে আসলে তখন তার মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর যে কাঁচা লঙ্কা কুচি সেটা। আদা, রসুন, কাঁচা লঙ্কা একটু সুন্দর ভেজে নিয়ে তারপর দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাও একদম ফাইন চপ করে কাটতে হবে, আর এই ভর্তাতে সমস্ত কাটাকুটিগুলো খুবই ফাইন করতে হবে যাতে তেলের সাথে একদম গলে যায়। মুখের মধ্যে বড় বড় টুকরো পড়লে কিন্তু একদমই ভালো লাগবে না। paneer ভর্তাটা যেমনই স্মুথ খেতে হবে সেরকমই হবে টেস্টি কিন্তু। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে আসলে তখনই সেখানে দিয়ে দেব চার চামচ মতো নর্মাল বেসন। বেসনটাকে আগে কিন্তু শুকনো খোলায় ভাজার কোনো দরকার নেই, কাঁচা বেসন দিয়ে দিলেই হবে। তারপর বেসনটা দিয়েও বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর পেঁয়াজটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। পেঁয়াজ বেসন সমস্ত ভাজা হয়ে গেলে তখন তার মধ্যে টমেটো আর ক্যাপসিকাম কিন্তু অ্যাড করতে হবে। সমস্ত কাটাকুটিগুলোই দেখতে পাচ্ছ, যতটা পারা যায় ফাইন ততটাই কিন্তু আমি ফাইন চপ করেছি। এই ক্ষেত্রে বারবারই বলছি, মুখের মধ্যে বড় বড় টুকরো পড়লে একদমই ভালো লাগবে না। তো তোমরা, আমি এটা ছুরি দিয়ে কেটেছি, তোমরা যে কাটার থাকে সেটা দিয়েও কাটতে পারো, তাহলে আরও ফাইন হবে। কিন্তু আমার কাছে কাটার অ্যাভেলেবেল নেই বলে আমি ছুরি দিয়েই কেটেছি। তো এরপর পেঁয়াজ, রসুন, আদা, ক্যাপসিকাম, টমেটো সমস্ত কিছু ভাজা বেশ সুন্দর করে হয়ে গেলে তেলের মধ্যে একটু মিশে মিশে এলে তখন তার মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এই সব কিছু দিয়ে বেশ সুন্দর করে কষাতে হবে। আর যেহেতু বেসন দেওয়া আছে সেই জন্য পনিরের গ্রেভিটা কিন্তু একদম বেশ সুন্দর থকথকে একটা ভাব আসবে। তো সমস্ত কিছু বেশ সুন্দর করে কষানোর পর আমি একটুখানি মতো নর্মাল ঠান্ডা জল দিয়ে দিয়েছি, পুরো গ্রেভিটা যাতে সুন্দরভাবে কষে যায়।
এরপর আমি পনিরটাকে হাতে একটু ম্যাশড করে নিচ্ছি। পনিরটা আমি যেহেতু ঘরেই বানিয়েছি ছানা কেটে, তো সেই জন্য আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিলেই মোটামুটি হয়ে যাবে। তোমরা যদি বাজারের পনির নাও সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু গ্রেট করে নিতে হবে। আমার যেহেতু ঘরের পনির সেই জন্য আমি হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এরপরে সমস্ত মশলাটা সুন্দর কষানো হয়ে গেলে এরপর আমি পনিরটাকে মশলার মধ্যে বেশ সুন্দর করে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর বেশ সুন্দর করে অনেকক্ষণ ধরে নাড়াতে হবে। নাড়িয়ে নাড়িয়ে পনিরের উপর থেকে যখন তেলটা একদম সরে আসবে, প্রায় চার পাঁচ মিনিট মতো কষানোর পর, আর হিটটা এই সময় একদম মিডিয়ামে রাখবে, একদমই বাড়ানোর কিন্তু দরকার নেই। তাহলে দেখবে সুন্দর করে পনিরটা কষে যাবে। পনিরটা যখন সুন্দর কষে আসবে তখন তার মধ্যে উপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলা। আমি এভারেস্টে গরম মশলাই সবসময় ইউজ করি, আবার কিছু কিছু সময় আমি বাড়িতে বানানো গরম মশলাও ইউজ করি, তবে এভারেস্টে গরম মশলাটা বেশ সুন্দরই হয়। তো সমস্ত কিছু যখন সুন্দর উপরে তেল ছেড়ে কষানো হয়ে যাবে তখন তার মধ্যে আমি অ্যাড করে দেবো আগে থেকে গরম করে রাখা একটু গরম জল। আর যে কোনো রান্নায় স্বাদ বাড়ায় কিন্তু গরম জল। ঠান্ডা জল দিয়ে দেখো যতটা না স্বাদ হবে, গরম জল দিলে কিন্তু তার স্বাদটা আরও বেশি হবে। এরপর আর কাজ মাত্র দু মিনিটের মতো, কাজ পুরো হয়েই যাবে। আর এই পনীর ভর্তাটা খুব সহজে বানানো হয়ে যায়। কাটাকুটি ছেড়ে যদি ধরো তাহলে ওই দশ থেকে বারো মিনিট মতো, একদম সময় লাগে না বললেই চলে। তারপর একটুখানি হাতে কসুরি মেথি হাতে ক্রাশ করে নিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে উপর থেকে যেহেতু টমেটো আছে পনির, সেই জন্য অল্প এক চামচ মতো চিনি আমি দিয়ে দিয়েছি, তাতে স্বাদটা পুরো ব্যালেন্স হয়ে যাবে। তোমাদের যদি চিনিতে আপত্তি থাকে তোমরা না ইউজ করতেও পারো, তাহলেও কিন্তু স্বাদটা ভালো হবে। এরপর রান্না মোটামুটি শেষ। এই ক্ষেত্রে এই জায়গায় অনেকজন আবার কাজু বাটা আর তার সঙ্গে ফ্রেশ ক্রিম অ্যাড করে। আমি যেহেতু ঘরেই খাবো, কোনো গেস্টও নেই বাড়িতে, তো সেই জন্য একদম ঘরোয়াভাবে, ফ্রেশ ক্রিম দেখো সবসময় ঘরে থাকেই না, তো সেই ক্ষেত্রে একদম ঘরোয়াভাবেই তোমাদের বানিয়ে দেখালাম। তো দেখো paneer varta কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর পনীর ভর্তার সঙ্গে শীতের রাতে গরম গরম রুটি জাস্ট দুর্দান্ত লাগবে। তো আমি এখানে রুটিগুলোও সেঁকে নিচ্ছি। আর পনীর ভর্তার সঙ্গে খাওয়ার জন্য রুটিটা একদম যেমন নর্মাল রুটি সেঁকো তার থেকে একটুখানি হার্ড করে, মানে একটু লালচে লালচে করে রুটি সেঁকলেই পনীর ভর্তার সঙ্গে খেতে দেখবে দারুণ লাগবে। তো আমিও সেই রকম একটু নর্মাল যেমন একদম সাদা ফাইন রুটি সেঁকি, তার থেকে একটু লালচে করে রুটি আমি সেঁকে নিয়েছি। যাক, রুটিও আমার রেডি, পনীর ভর্তাও রেডি। তো চলো এবার পরিবেশন করে দেখাই। আর এই পনীর ভর্তা তার সাথে রুটির সাথে একটুখানি শীতকালে এরকম ঘি মাখিয়ে খেলে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। সেই জন্য ঘি রুটির ওপর একটু ঘিও লাগিয়ে নিচ্ছি।
রুটির উপর ঘি মাখিয়ে নর্মালি আমরা খাই না, তবে গ্রীষ্মকালে বেশ অ্যাসিডিটির ভয় থাকে, তবে শীতকালে এইসবে কিন্তু একদম ছাড়। তো শীতকালটা খাওয়া দাওয়ার পক্ষে কিন্তু একদম পারফেক্ট বলে আমার মনে হয়।
ঘিয়ের রুটি, paneer varta আর ভেজে রাখা এরকম লঙ্কা আর ছোট্ট ছোট্ট টুকরো করে কাটা পেঁয়াজ, এর যে কী স্বাদ যে না খেয়েছে সে জানে না। তো তোমাদের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি ভিডিও পেতে সব সময় আমার সাথে থেকো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।